কি কি না না। আজকে ওকে পেঁপের পিউরে করে খাওয়াচ্ছিলাম। পেঁপের পিউরেটা করেছি ঠিকই, কিন্তু একটু বেশি আর কি, একটু গাঢ় করেছি। 7 মাস চলছে তো, আস্তে আস্তে গাঢ় হওয়ার পরিমাণটা বাড়াতে হবে, যাতে ও প্রথমে পাতলা, তারপরে একটু গাঢ় হবে, তারপর আরেকটু গাঢ় হবে। মানে 7 মাস প্লাসে একটু বেশি গাঢ় খাওয়াচ্ছি। 8 মাসে কিন্তু ওকে পিউরে করে খাওয়াবো না, তখন মিক্সি মেশিনের আর কোনো কাজ নেই। তখন হাতে স্ম্যাশ করে যেভাবে মানুষ খাওয়ায়, মানে আলু সেদ্ধ যেভাবে মানুষ মাখে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি মা, দিচ্ছি সোনা, no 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 no. আলু সেদ্ধ যেভাবে খাওয়ায় এবং আলু সেদ্ধর যে কনসিস্টেন্সি থাকে সেটা আমি 8 মাসে খাওয়াবো। এবং মজার ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত ওকে কোনো রকমের খিচুড়ি, যেটাকে বলা হয় চাল ডাল সবজি মিশিয়ে যে খিচুড়ি, সেটা খাওয়ানো হয়নি। সব ধরনের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল ওর আগে ইন্ট্রোডিউস করাবো। 8 মাসে যে সময় বলছি না স্ম্যাশ করে খাওয়ার খাওয়াবো, সেই সময় ওকে খিচুড়ি খাওয়াবো। প্রথম 2 মাস শুধু সবজি আর ফল চেনার জন্য দেব, সব ধরনের সবজি এবং ফল যেন ও চিনতে পারে। ওমা ও মা মামা, শোনা শোনা শোনা, খাও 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 খাও। খুব টেস্টি খাবার, খুব টেস্টি, মা ইয়াম্মি খাবার, টেস্টি খাবার। হ্যাঁ বলছি এটা কি তোমার দিকে ঘোরাবো? একটু একটু ঘোরাবো, এটা ঘোরাবো, একটুখানি ঘোরাবো কি না? হয়ে গেছে খাওয়া তোমার? আচ্ছা খাওয়া হয়ে গেলে জোর করবো না, জোর করবো না, জোর করবো না, জোর করবো না, জোর করবো না। আর হ্যাঁ, 8 মাস যখন হবে তখন স্ম্যাশ ফুডের সঙ্গে সঙ্গে এই যেমন পেঁপে পিউরে করে দিচ্ছে, এরকম পেঁপের মানে এই আঙুলের সাইজে ছোট ছোট করে কেটে দেবো। সবজিও তাই, সবজির মধ্যে যেগুলো নরম সবজি সেগুলো, যেমন গাজর স্টিম করব, স্টিম করে সেটা দেব। আর মানে নরম যে টাইপের সবজি, ছোট্ট ছোট্ট করে না, লম্বা মানে আঙুল সাইজে যেমন হয় ওরকম করে দেব, যাতে ফিঙ্গার ফুড নেওয়ার মানে ইচ্ছেটা তৈরি হয়। হাসি হচ্ছে, হাসি হচ্ছে, হাসি হচ্ছে।